ন্যায় এবারও পশ্চিমবঙ্গে 20 থেকে 30 হাজার চাকরি হতে চলেছে সমস্ত চাকরি প্রার্থীদের। এটা হচ্ছে পশ্চিমবঙ্গ মিলন উৎসবের মাধ্যমে। আপনারা জানেন প্রতি বছরই একটা মিলন উৎসবের আয়োজন করা হয় পশ্চিমবঙ্গের কলকাতাতে। সেখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কোম্পানিরা চাকরি দেওয়ার জন্য আসেন এবং সেখানে ইন্টারভিউয়ের মাধ্যমে বিভিন্ন চাকরি প্রার্থীদের ইন্টারভিউয়ের মাধ্যমে চাকরির কিন্তু ব্যবস্থা করা হয়। তো সেটারই আজকের ডিটেলস বিষয়গুলো আমরা এই ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নেব। তো চলুন ভিডিওটিকে স্টার্ট করছি। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গে আবারও অনুষ্ঠিত হতে চলেছে কর্মসংস্থান মেলা। মিলন উৎসব প্রকল্পের মাধ্যমে বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়েছেন Paschimbanga Society for Skill Development. রাজ্যের বেকার যুবক যুবতীদের কর্মের সন্ধান করতে চলেছে। রাজ্যের বেকার যুবক যুবতীরা আর বেকার থাকতে হবে না। রাজ্যে প্রায় 20 থেকে 30 হাজার শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে মিলনের প্রকল্পের মাধ্যমে। রাজ্যের বিভিন্ন ক্ষেত্রে বহু সংখ্যক কর্মী নিয়োগ করা হবে এই মিলনের মাধ্যমে। সরকার আরও জানিয়েছেন যে প্রচুর পরিমাণে চাকরি রেডি করা আছে, শুধুমাত্র এই মিলন আয়োজনের মাধ্যমে বেকার যুবক যুবতীদের হাতে তুলে দেওয়া হবে চাকরির নিয়োগপত্র। এই চাকরি মেলার মাধ্যমে প্রার্থীদের সরাসরি নিয়োগ করা হবে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আরও জানিয়েছেন যে আগামী কয়েকদিনের মধ্যেই কর্মসংস্থান মেলা অনুষ্ঠিত, এর মাধ্যমে হাজার হাজার কর্মী নিয়োগ করা হবে। সমগ্র পশ্চিমবঙ্গে স্বাস্থ্যক্ষেত্রে, শিল্পক্ষেত্রে, মাইন ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে ও অফিসে বিভিন্ন পদের চাকরির নিয়োগ করা হবে। ইতিমধ্যে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে এবং আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে বিভিন্ন দপ্তরে বিশেষ করে নির্মাণ, স্বাস্থ্য, স্টিল, হোটেল, অটোমোবাইল, টেলিকম সহ কোনো কোনো ক্ষেত্রে কতজন চাকরি প্রার্থীদের প্রয়োজন তার হিসাব চাওয়া হয়েছে এবং তাদের দেওয়া হিসেব অনুযায়ী জানা গিয়েছে এর রাজ্যে প্রায় 20 থেকে 30 হাজার চাকরির শূন্যপদ রয়েছে। আমরা জানি যে বেশ কয়েক বছর ধরে পশ্চিমবঙ্গ সরকার কর্মসংস্থান মেলা আয়োজন করে থাকে, তেমনি এবছরও মমতা সরকার জানুয়ারি মাসে এই কর্মসংস্থান মেলাটির আয়োজন করতে চলেছে। গত 3 জানুয়ারি 2024 নোটিফিকেশন প্রকাশ করেছিল। আপনি যদি চাকরির সন্ধান করে থাকেন পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে হয়ে থাকেন, তাহলে আপনি এখানে রেজিস্ট্রেশন করতে পারবেন, অর্থাৎ যে কোনো জেলার বাসিন্দা হলে এটা করতে পারবেন। এর মাধ্যমে বিভিন্ন সরকারি ও বেসরকারি সংস্থায় চাকরির জন্য নিয়োগ করা হবে। আরও বিশদে জানতে নিচে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটের নোটিফিকেশান থেকে ডাউনলোড করে আমরা জানতে পারবো।
এছাড়াও আবেদন প্রক্রিয়া, আবেদনের তারিখ, আবেদন পদ্ধতি, কোথায় এই মেলাটি অনুষ্ঠিত হতে চলেছে তা প্রভৃতি জানতে প্রতিবেদনটি সম্পূর্ণ আপনাদেরকে জানতে হবে। এবার আমরা দেখে নেব স্থান, কোথায় কোথায় এই মেলাটি হবে। পশ্চিমবঙ্গ সরকার দ্বারা আয়োজিত কর্মসংস্থান মেলা অনুষ্ঠিত হতে চলেছে কলকাতার পার্ক সার্কাস ময়দানে। কলকাতার পার্ক সার্কাস ময়দানে নতুন করে এবার যে জব ফেয়ার অনুষ্ঠিত হবে তার জন্য রাজ্যকে শিলিগুড়ি, বহরমপুর, কলকাতা, মেদিনীপুর, বারাসাত এই ৫টি ভাগে ভাগ করা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা এখানে যেটা বলা হয়েছে, আপনার শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার ভিত্তিতে প্রার্থীদের নিয়োগ করা হবে। মাধ্যমিক তার যোগ্যতা থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েট পাস এবং অন্যান্য আরও যোগ্যতা থাকলে চাকরি প্রার্থীরা এখানে যোগ্যতা অনুযায়ী চাকরি পেয়ে যাবেন। বয়স সীমা এখানে যেটা বলা হচ্ছে, আবেদনের জন্য বয়সসীমা কোন উল্লেখ করা হয়নি। বিভিন্ন বিভাগের জন্য বিভিন্ন বয়সের চাকরি প্রার্থী নিয়োগ করা হবে। এক্ষেত্রে সংরক্ষিত প্রার্থীদের জন্য সরকারি নিয়ম অনুসারে বয়সের ছাড় থাকবে। আবেদন মূল্য, কর্মসংস্থান মেলায় আবেদনের জন্য general, ST, SC, OBC, physical handicap প্রভৃতি প্রার্থীদের জন্য কোনো রকম আবেদন মূল্য ধার্য করা হয়নি। আবেদনের সময়সীমা, অফিসিয়াল ওয়েবসাইট আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে এবং খুব শীঘ্রই আবেদন প্রক্রিয়া শেষ হয়ে যাবে। তার তাড়াতাড়ি আবেদন করুন। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক নিচে দেওয়া থাকবে। আবেদন প্রক্রিয়া আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের জন্য সর্বপ্রথম আপনাকে পশ্চিমবঙ্গ কর্মসংস্থান মেলার অফিসিয়াল ওয়েবসাইটটি নোটিফিকেশনটি ডাউনলোড করে নিন। তারপরে সেই প্রতিবেদনটির নিচে পশ্চিমবঙ্গ সরকারের স্কিল ডেভেলপমেন্ট নতুন ওয়েবসাইট দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই যে অফিসিয়াল পেজ দেখছেন, এখান থেকে আবেদন করবেন। উপরে লাস্ট ডেট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, last date of filling application form for job fair 14/1/2024 তারিখ, অর্থাৎ আগামীকাল পর্যন্ত আপনারা এই ফর্ম ফিল আপটি কিন্তু অনলাইনের মাধ্যমে এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে করতে পারবেন। আমি আপনাদেরকে লিঙ্কটা দেখিয়ে দিচ্ছি কোথা থেকে আবেদন করবেন। তো বন্ধুরা, এই অফিসিয়াল পেজ থেকে আপনাদের আবেদন করতে হবে। এটা মিলন উৎসব 2024। প্রথমে আসছি অ্যাপ্লিকেশন ফর জব ফেয়ার, প্রথম অপশান আছে। এখানে application for cyber orientation training এখানে দেওয়া হয়, এখান থেকে অ্যাপ্লাই করতে পারেন। এটা ট্রেনিংয়ের জন্য, প্রথমটা জব ফেয়ারের জন্য। থার্ড নাম্বারে অ্যাপ্লাই ফর কালচারাল কম্পিটিশনের জন্য এবং লাস্টে আছে আপনাদের অ্যাকনোলেজমেন্ট স্লিপটি ডাউনলোড করবার 4 নাম্বার অপশানে ডাউনলোড করতে পারবেন। তো আমরা অ্যাপ্লিকেশন করব, তার জন্য অ্যাপ্লিকেশন ফর জব ফেয়ার আমি ক্লিক করছি। এখানে যখনই ক্লিক করবেন দেখবেন আপনাদের সামনে বিভিন্ন রকম কিন্তু অপশান চলে আসবে। যেমন প্রথম অপশান আছে, যদি ব্যাংকিং, ইন্স্যুরেন্স বা এনবিএফসি এই সমস্ত টাইপের কাজ করতে চান, এখানে আপনাদের ক্লিক করতে হবে। যদি বিপিও বা কেপিও অর্থাৎ কল সেন্টার টাইপের কাজ করতে চান, সেক্ষেত্রে এখানে ক্লিক করতে হবে। থার্ড নাম্বারে চলে আসবো, ইঞ্জিনিয়ারিংয়ে যদি কাজ করতে চান সেক্ষেত্রে এখানে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি লাগবে, এখানে আপনারা ক্লিক করতে পারেন। এবার নিচের দিকে চলে আসবো, এখানে আসলে আরও কিন্তু আপনারা পাবেন অপশান, যেগুলো এখানে আসছি ফোর্থ নাম্বার অপশান FMCG, FMCD এখানে ক্লিক করতে পারেন। হেলথ কেয়ারের ক্ষেত্রে এখানে ক্লিক করতে পারেন। হসপিটালিটির চাকরির ক্ষেত্রে এখানে ক্লিক করতে পারেন। IT এবং ITES এর ক্ষেত্রে এখানে ক্লিক করতে পারেন। এবং নিচের দিকে আসলে আরও কিছু অপশান পাবেন, যেমন ম্যানুফ্যাকচারিং এখানে অপশান আছে, টেলিকম আছে, লজিস্টিক আছে, প্লাম্বার আছে, ইলেকট্রিশিয়ান আছে, রিটেল স্টোরের জন্য আপনারা আবেদন করতে পারেন, সার্ভেয়ার পদের জন্য করতে পারেন, ITI পদের জন্য করতে পারেন। তো এখানে বিভিন্ন ধরনের চাকরির কিন্তু এখানে অফার দেওয়া আছে, আপনারা যে ধরনের কাজ করতে চান সেই হিসাবে করতে পারেন। তো আমি এখানে একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, IT সেক্টরে আমি ক্লিক করছি আবেদন করবার জন্য। IT সেক্টরে যখনই ক্লিক করবেন দেখবেন আপনাদের সামনে কিন্তু একটা ফর্মের পেজ ওপেন হয়ে যাবে। এখানে প্রথমে চলে আসবে অ্যাপ্লিকেন্টের মোবাইল নাম্বারটা দিতে বলা হয়েছে। তো আমি এখানে অ্যাপ্লিকেন্টের মোবাইল নাম্বার আমি এখানে মেনশন করে দিচ্ছি। তো আমি এখানে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ফোন নাম্বারটি দেবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার are you sure, এটাকে আমরা ওকে করে দিচ্ছি। মোবাইল নাম্বার দিয়ে যখনই ওকে করবেন দেখবেন আপনাদের সামনে কিন্তু একটা ফর্মের পেজ ওপেন হয়ে যাবে। পুরো ফর্ম ফিল আপটি ভালোভাবে দেখে নিন, তারপরে কিন্তু আপনারা এটা আবেদন করুন, তাতে আপনাদের কিন্তু সুবিধা হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু পুরো ফর্মের পেজটা ওপেন হয়ে গেল। এবার যেটা আমাদের করতে হবে, এখানে অ্যাপ্লিকেন্টের নাম আমাদের এখানে পুট করতে হবে। অ্যাপ্লিকেন্টের নাম আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের নামটি এখানে কিন্তু অবশ্যই দেখে শুনে পুট করবেন। ফাদার্স নেমের জায়গায় আপনারা আপনাদের বাবার নামটি দেবেন। আমি এখানে বাবার নাম দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ফাদার্স নেমটি এখানে পুট করবেন। এবার এখানে জেন্ডারটা চুজ করতে হবে, মেল না ফিমেল, সেটা চুজ করার পর একদম নিচের দিকে চলে আসবেন। এখানে নিচে চলে আসছে, এখানে চলে আসবো ডেট অফ বার্থ আমাদের ক্যালেন্ডার থেকে দিতে হবে। তো আমরা এখানে আমাদের যে ডেট অফ বার্থ, সেই ডেট অফ বার্থটা আমরা এখান থেকে দিয়ে দেবো। তো আমি এখানে ডেট অফ বার্থ চুজ করে দিচ্ছি, আপনারা আপনাদের ডেট অফ বার্থটি অবশ্যই কিন্তু এখান থেকে চুজ করবেন। তো আমি এখানে ডেট অফ বার্থটা সেট করে দিলাম। এবার আমরা এখানে একটা অ্যাপ্লিকেন্টের মেল আইডি দিতে বলা হয়েছে, তো আমি এখানে মেল আইডি এখানে আমি পুট করে দেবো। তো আমাদের এখানে মেল আইডি দিয়ে দেওয়া হয়েছে। এবার আমরা চলে আসবো রিলিজিয়ান। রিলিজিয়ানের জায়গায় আপনারা আপনাদের যে ধর্ম সেটা কিন্তু আপনারা এখানে সিলেক্ট করে দেবেন। এবার চলে আসবো এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দিতে বলা হয়েছে, আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার পর আমি নিচের দিকে চলে আসবো, এখানে কোয়ালিফিকেশান ডিটেলসগুলো দিতে হবে, ঠিক আছে। তো কোয়ালিফিকেশান ডিটেলসগুলোর জায়গায় আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে এরকমভাবে এটাকে সরিয়ে করতে হবে। যেমন প্রথমে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, এভাবে আপনাদের কোয়ালিফিকেশান দিতে হবে। যেমন এখানে মাধ্যমিক হলে মাধ্যমিকের আপনারা বোর্ডের নামটি এখানে সেট করবেন এবং বোর্ডের নাম দেওয়ার পর ডান দিকে চলে আসবেন, কত সালে আপনারা মাধ্যমিক পাস করেছেন সেটা কিন্তু আপনাদেরকে এখানে পুট করতে হবে। তো আমি এখানে মাধ্যমিকের পাসিং ইয়ারটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার চলে আসবে এখানে পার্সেন্টেজ, মাধ্যমিকে কত পার্সেন্টেজ ছিল সেটা আমাদের দিতে হবে। তো এরকমভাবে আপনারা কোয়ালিফিকেশানের সমস্ত ডিটেলসগুলো এখানে পুট করবেন। পুট করবার পরে নিচে চলে আসবো, এখানে আপনাদের একটা সিভি আপলোড করতে বলা হয়েছে, সেটা কিন্তু মনে রাখবেন সিভিটি 1 MB-র মধ্যে হতে হবে, জেপিজি বা PDF ফরম্যাটে আপনারা আপলোড করবেন। সিভি অথবা বায়োডাটা যে কোনো একটা বা রিজিউম যে কোনো একটা জিনিস আপনাদের এখানে আপলোড করতে হবে।
এবার সিভি আপলোড করবার পর দেখবেন এখানে একটা কিন্তু গ্রিন টিক, এখানে কালো রঙের একটা টিক চলে আসবে আপলোডটা হয়ে যাওয়ার পরে, ঠিক আছে। এবার আমরা নিচে চলে আসবো, কোনো রকম কাজের এক্সপিরিয়েন্স থাকলে এখানে দেবেন, কোনো রকম স্কিল বা কম্পিউটার জানা থাকলে সেটা ডিটেলস দেবেন, আর কারেন্ট অ্যানুয়াল প্যাকেজ আপনারা কত টাকা চান এখানে ক্লিক করলে আপনারা সেটা দিতে পারেন বা এটাকে ছেড়েও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে 0 থেকে 1 লাখ আমি দিয়ে দিচ্ছি অ্যানুয়াল প্যাকেজ, বছরে আমি এই প্যাকেজটা চাই। প্রেফার লোকেশনটা দেবেন, আপনারা যদি কলকাতায় করতে চান বা উইদিন ওয়েস্ট বেঙ্গলের বাইরে বা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে করতে চান বা কলকাতায় করতে চান সেটা সেট করবেন। আমি এখানে উইদিন ওয়েস্ট বেঙ্গল সেট করলাম। এবার নিচের দিকে চলে আসবো, এখানে দেওয়া আছে do you wish to relocate other state, যদি রিলোকেট করে থাকেন সেক্ষেত্রে কী স্টেট করছেন সেটা এখানে দিতে হবে। এবার আপনি ড্রাইভিং লাইসেন্স আপনাদের আছে কিনা বলা হয়েছে, যদি টু হুইলার থাকে টু হুইলারের লাইসেন্স আপনারা এখানে সেট করতে পারেন, যদি টু হুইলার ফোর হুইলার দুটোই থাকে সেক্ষেত্রে two wheeler four wheeler both আপনারা এখানে সেট করতে পারেন। তো আমার যেখানে এখানে টু হুইলার আছে সেই জন্য আমি এখানে টু হুইলার দিয়ে দিলাম। এবার নিচের দিকে চলে আসবো, do you have own নিজের টু হুইলার আছে কিনা সেটা বলা হয়েছে। এখানে ওয়ার্ক নাইট শিফটে আপনারা কাজ করতে পারবেন কি না সেটা এখানে ইয়েস নো করবেন। নিচের দিকে আসবেন, এখানে পুরো ঠিকানাটা আপনাদের কিন্তু এখানে দিতে হবে। তো আমরা এখানে এবার আমাদের পুরো অ্যাড্রেস দিলাম, ঠিকানা দিলাম, ডিস্ট্রিক্ট দিলাম, স্টেট দিলাম, আমাদের শহরের নাম, আমাদের ব্লকে না মিউনিসিপ্যালিটিতে বাড়ি সেটা দিলাম। নিচে এখানে আমরা গ্রাম পঞ্চায়েতের নাম দিয়ে দিলাম, বালুঘাট আমরা এখানে দিয়ে দিলাম, পুলিশ স্টেশনের নেম, এখানে পিনকোড দিলাম। নিচে ডিক্লারেশন বক্স একটা চেক করতে হবে, করবার পরে এখানে বেশ কিছু ডিক্লারেশন বক্স কিন্তু দেওয়া আছে যেগুলোতে আপনাদেরকে চেক আউট করতে হবে এই অ্যাপ্লিকেশন ফর্মটি সাবমিট করবার জন্য। তো সমস্ত ডিটেলস আমি এখানে দিলাম, দেওয়ার পর আমরা সাবমিট বাটনে ক্লিক করব। এখানে যখনই ক্লিক করবো are you sure বলেছি, এটাকে আমরা ওকে করে দেবো। ওকে করে দিলে আমাদের পুরো যে ফর্মটি এখানে কিন্তু পুরো সাবমিট সাকসেসফুল এখানে হয়ে যাবে। তো ফর্মটি সাবমিট হয়ে গেলে আপনারা একটা অ্যাকনলেজমেন্ট স্লিপ পাবেন, যে স্লিপটি যেটা আমাদের আগের পেজে দেখালাম সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। সেই ফর্মটি আপনাদের কিন্তু যেদিন যাবেন জব ফেয়ারে, আপনাদের যেদিন ডাকা হবে সেদিন কিন্তু আপনারা সেখানে গিয়ে সেটাকে সাবমিট করবেন এবং আপনাদের সেখানে ইন্টারভিউ নেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে মেসেজ শো করলো সাকসেস, আমাদের এটা হয়ে গেছে, এটা আমরা ওকে করে দেবো। ওকে করে দিলে আমাদের সামনে কিন্তু ফর্মটি চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে অ্যাপ্লিকেশান একটা আইডি নাম্বার আমাদের দিয়ে দেওয়া হলো এবং click here to download acknowledgement slip এখানে ডাউনলোড করবার জন্য এখানে ক্লিক here একটা অপশান আছে, এইখানে ক্লিক করে আমাদের ফর্মটি কিন্তু এখান থেকে ডাউনলোড করে নিতে হবে। তো এইভাবেই কিন্তু আপনাদের মিলন উৎসব 2024-এর জব ফেয়ারের জন্য আবেদন করতে হবে খুব সহজেই অনলাইনের মাধ্যমে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি।